প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন সরগরম এবং সারা দেশে এইটি আলোচ্য বিষয়, ডাকসু নির্বাচন। তো এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নানা রকম সমীকরণ চলছে, কারা জিতে আসবে, কাদের প্যানেল জয়লাভ করবে, এইসব বিষয় নিয়ে আলোচনা চলছে। তো এরই মধ্যে গতকাল টিএসসি মিলনায়তনে একটি সভা চলছিল, কালো দিবস। আর সেই কালো দিবসটির উপলক্ষে সেখানে বক্তব্য রাখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তো তিনি সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিছু সিরিয়াস কথা বলেন, বেশ সিরিয়াস কথাগুলো, আর সেগুলো নিয়ে চলছে এখন আলোচনা দেশব্যাপী। তো কি কথা বলেছিলেন এবং কি আলোচনা চলছে সে বিষয়ে আসবার আগে একটু পটভূমি নিয়ে কথা বলতে চাচ্ছি। ডাকসু নির্বাচন নানা কারণে একটি গুরুত্বপূর্ণ বিষয়, শুধু গুরুত্বপূর্ণ না, অতীব গুরুত্বপূর্ণ। একসময় বলা হতো ডাকসু হলো বাংলাদেশের দ্বিতীয় সংসদ, আর ডাকসু নেতৃবৃন্দ ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন এমন ধারণাই সবার সবসময় ছিল এবং অতীতে হয়েছেও তাই। জাতীয় রাজনীতিতে তারা অবদান রাখতেন ডাকসুতে জেতা ছাত্র নেতৃবৃন্দ, এটি হয়েছে। তো গত চুয়ান্ন বছরে নিয়ম অনুযায়ী ডাকসুতে চুয়ান্নটি নির্বাচন হবার কথা ছিল, তো দুর্ভাগ্যক্রমে হতে পেরেছে আটটি। আর এটির কারণ ব্যাখ্যা করবার দরকার নেই, আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশের রাজনীতি যতটা পঙ্কিল হয়ে উঠেছে, যতটা নষ্ট হয়ে গেছে দিনে দিনে, সেই নষ্ট রাজনীতির কারণেই চুয়ান্ন বছরে চুয়ান্নটি নির্বাচন হতে পারেনি, হয়েছে মাত্র আটটি। তো সেই বিষয়ে এখন বিশ্লেষণে যাব না, মূল কথায় ফিরে আসব। যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, থাম্বনেইলে যেটির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, উপাচার্যের সিরিয়াস বক্তব্য, সেটি নিয়ে কথা বলছি। তো তার আগে বলে নেওয়া ভালো, এবারের নির্বাচনটি নানা কারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং বিশেষ কিছু বৈশিষ্ট্যমণ্ডিত। নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য যে ডাকসু নির্বাচন, সেটির কথা বলছি। তো যেসব কারণে এটি বিশেষ তাৎপর্য বহন করে সেটি হলো, এই প্রথম হাসিনা মুক্ত বাংলাদেশে এবং ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাসে একটি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি একটি বিশেষ বৈশিষ্ট্য। আর অন্যান্য বৈশিষ্ট্যগুলির মধ্যে হলো, ইসলামপন্থী ছাত্র সংগঠনগুলো স্বাধীনভাবে অংশগ্রহণ করতে পারছে, তারা শ্বাস পর্যন্ত ফেলতে পারেনি পুরো হাসিনার আমলটি। এটি আরেকটি বিশেষ দিক ডাকসু নির্বাচনের। আর আরেকটি হলো, যেহেতু ক্ষমতাসীন সরকারের সমর্থিত কোনো ছাত্র প্যানেল নেই, সেই জন্যে ধারণা করা হয় যে ভয়, ভীতি, প্রশাসনিক চাপ সরকারি গুন্ডামি এইসবের হাত থেকে মুক্তি পাবে এই নির্বাচনটি। তো এগুলো বিশেষ কারণ এবং বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই ডাকসু নির্বাচন। আর চল্লিশ হাজার ছাত্রছাত্রী বা শিক্ষার্থী ভোট দেবেন এই নির্বাচনে এই বছর। তো গতকাল তিনি সমাবেশে কালো দিবস উপলক্ষে যে সমাবেশটির কথা বলছিলাম, তার আগে কালো দিবস সম্পর্কে একটু কথা বলে নিতে চাচ্ছি এক দু মিনিট। দু হাজার সাতে বাইশ তেইশ আগস্ট সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের গুন্ডামি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা গিয়েছে। শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের উপর নিপীড়ন চালানো হয় সেই সময়টিতে। মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট আমরা যেটাকে বলতাম, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার ক্যাম্পাসে নির্যাতন চালায় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের উপর। তো সেই থেকে এই দিবসটিকে, এই সময়টিকে কালো দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় গতকাল কালো দিবস উদযাপন উপলক্ষে সমাবেশ হয়েছিল টিএসসি মিলনায়তনে। সেখানে কথা বলছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নিয়াজ আহমেদ খান। তো সেখানে অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, আর সেই প্রশ্নের উত্তরে এক পর্যায়ে তিনি জানান যে তিনি চেষ্টা করছেন ছাত্রদের, শিক্ষার্থী, শিক্ষার্থীদের সমর্থনে, সবার সমর্থনে প্রশাসনের একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করবার, এবং তিনি ছাত্রদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখছেন, সেই সব পজিটিভ কথাগুলো তিনি বলেছেন এবং তিনি উজ্জীবিত বোধ করছেন। সঙ্গে তিনি মেনশন করলেন, যদি কোনো কারণে বাধার সৃষ্টি হয়, কোনো মহল থেকে তিনি বাধাপ্রাপ্ত হন, কেউ বাধা দেয়, তাহলে তিনি তার পদ ছেড়ে দিবেন দরকার হলে, এবং সবার সামনে সাংবাদিকদের কাছে খোলসা খোলাসা করবেন কে বা কারা বাধা দিচ্ছে এবং কোন বাধার মুখে নির্বাচনটি সুষ্ঠুভাবে হতে পারছে না এবং না পারবার ব্যর্থতা নিয়ে তিনি পদত্যাগ করছেন। তো তিনি এমন কিছু ইঙ্গিত করেছেন যেটি পুরো দেশে আলোচনার জন্ম দিয়েছে। এটি একটি সিরিয়াস কথা একজন ভিসির জন্যে। আগে কখনো ভিসিরা এরকম বক্তব্য রাখতে সাহস পাননি বা এরকম খোলামেলা কথা বলেননি, কারণ তাদের এজেন্ডা ছিল, বিএনপির সময় বিএনপি ভিসির এজেন্ডা ছিল, awamileague এর সময় আওয়ামী ভিসিদের এজেন্ডা ছিল। অর্থাৎ সরকারি দলের ছাত্র সংগঠনকে জিতিয়ে আনতে হতো, সরকারি দল সমর্থিত প্যানেলকে জিতিয়ে আনতে হতো কোনো না কোনোভাবে। তো এই বিষয়ে তারা কখনো খোলাখুলি কথা বলেননি, তারা মুখে কুলুপ এঁটেছিলেন বরাবরই। এই প্রথম একজন ভিসি সৎ সাহস নিয়ে এমন খোলামেলা কথা বললেন এবং এরকম সাহসী হুমকি দিতে পারলেন। তো তার এই বক্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে ইন্টারপ্রিট করেছে তার এই বক্তব্যকে। তো কেউ কেউ হয়তো সীমা ছাড়িয়ে গেছে, কারণ হেডলাইন আকর্ষণীয় করতে হবে।
সেই জন্যে তারা সীমা ছাড়িয়ে গেছে। সেই জন্যে গতকালই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে প্রতিবাদ করা হয়েছে এবং প্রতিবাদে বলা হয়েছে যে ভিসির বক্তব্যকে কোনো কোনো সংবাদ মাধ্যম বিকৃত করবার চেষ্টা করেছে, তাতে জনসাধারণের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। তারা বিবৃতি দিয়েছেন। তো আসলে তার বক্তব্যটি নিয়ে তেমন কিছু ঘোলা করবার, জল ঘোলা করবার বিষয় নেই। তিনি যা বলেছিলেন সোজা সাপটা কথা। আর সেই তার বক্তব্যটি হুবহু এরকম ছিল, সাংবাদিকদের তিনি বলছিলেন, আমি পরিষ্কার আপনাদের ডেকে বলে দেব এই জায়গায় আমার বাধা হচ্ছে। তো এইটিকেই কোনো কোনো পত্রিকা হেডলাইন করেছে বা ভিতরে বিশ্লেষণে আলোচনায় বলেছে তারা যে ভিসি কারা কারা বাধা দিচ্ছে তাদের নাম বলে দেবেন। তো আসলে প্রকারান্তরে বিষয়টি কিন্তু একই। তিনি যেহেতু বললেন যে কোথায় বাধা সৃষ্টি হচ্ছে আমি সেই জায়গাটি বা সেই পয়েন্টটি আপনাদের বলে দেব, আর সেই পয়েন্ট বলতে গেলে কারো নামও বলতে হবে, কোন ছাত্র সংগঠন, কোন মহল, কারা উস্কানি দিচ্ছে ডাকসু নির্বাচনকে ব্যাহত করবার জন্য কিংবা ডাকসু নির্বাচন যাতে ঠিকমতো না হয় এরকম পরিস্থিতি সৃষ্টি করবার চেষ্টা করছে। তো সেটি ব্যাখ্যা করতে তিনি যখন চাইবেন বা এরকম সিচুয়েশন যদি অ্যারাইজ করে, আমরা চাই এরকম সিচুয়েশন অ্যারাইজ না করুক, তো তিনি প্রিএমটিভ মন্তব্য হিসেবে আগ বাড়িয়ে এই মন্তব্যটি করেছেন, কারণ তিনি হয়তো ফিল করেছেন যে কোনো কোনো মহল ডাকসু নির্বাচন ব্যাহত করবার চেষ্টা করছে, কিংবা নির্বাচন হয়তো হবে ইলেকশন রিগিংয়ের একটি চেষ্টা চলবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের এরকম চেষ্টা কারোর মধ্যে থাকতে পারে। তো আগাম তিনি জানিয়ে দিলেন এরকম পরিস্থিতি সৃষ্টি হলে তিনি কি করবেন, তার কি ভূমিকা থাকবে। তো চমৎকার মেসেজ আমি মনে করি এটি দরকার ছিল। ফলে কেউ যদি এমন চিন্তা করেও থাকেন, কোনো মহল, কোনো ছাত্র সংগঠন, কোনো ছাত্র নেতৃবৃন্দ কোনো বিশেষ মহল দ্বারা প্রভাবিত হয়ে এরকম চেষ্টা যদি কেউ করে, তাহলে সেই চেষ্টা ভালো ফল বয়ে আনবে না। কারণ এই পরিস্থিতিতে উপাচার্য যদি দায় দায়িত্ব ছেড়ে দেন এবং খোলাসা করেন কারা এই চেষ্টা করেছে যে জন্যে এই ডাকসু নির্বাচন ব্যাহত হলো বা ঠিকভাবে হতে পারল না, তাহলে সব কিছু আলোতে চলে আসবে। আর তিনি এমন ভিসি নন যে তিনি কারো মুখের দিকে তাকিয়ে থাকবেন। আর এখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই যে কাউকে খুশি করতে হবে, এমন কোনো বিষয় নেই। আর আমরা জনাব নিয়াজ আহমেদ খানকে যতটুকু জেনেছি, তিনি ওয়েল কোয়ালিফাইড এবং সজ্জন ব্যক্তি, এবং তিনি মানসিকতায় সৎ মানুষ, সৎ মানুষ একজন, সৎ মানসিকতা ধারণ করেন। তাই তিনি কিছু লুকোবেন, তিনি কাউকে খুশি করবার চেষ্টা করবেন, কোনো বিশেষ মহলের কারণে মিথ্যাচার করবেন, দুর্নীতির আশ্রয় নেবেন, এরকম কোনো বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো এটি একটি আশার ব্যাপার, তার কাছ থেকে আমরা সুষ্ঠু নেতৃত্বই পাব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসক হিসেবে তিনি সুষ্ঠু নেতৃত্ব দেবেন এবং বিশেষভাবে ডাকসু নির্বাচনটি তার নেতৃত্বে, তার প্রশাসনিক কর্মতৎপরতায় সুষ্ঠুভাবে হবে। দেশ অনেক বছর পর একটি সুষ্ঠু ডাকসু নির্বাচন দেখতে পাবে, ক্লিন একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যারা যোগ্য শিক্ষার্থীরা যাদের পছন্দ করবে তারা জিতে আসবে, সেই ভরসা এবং সেই আশা আমরা করতে পারি। তো এবারের নির্বাচনে আরেকটি বিশেষ বিষয় বলা হয়নি, আটচল্লিশ জন ভিপি প্রার্থী আছেন, যেটি আগে কখনো হয়নি। আটচল্লিশ জন ভিপি প্রার্থী, এটি কিন্তু আসলে গবেষণার বা আলোচনার বিষয়। তো যাই হোক, মুক্ত পরিবেশে নির্বাচনী তৎপরতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা হবে ব্যাপক এবং সেখানে যারাই চাইবেন তারা নির্বাচন করতে পারবেন, সেটি স্বাভাবিক। আর এই কারণে এটি হয়েছে, নিয়ন্ত্রণের কোনো বিষয় নিয়ে অবাধ হয়েছে বিষয়টি। আর সেই জন্য আটচল্লিশ জন প্রার্থী ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যারা যার যার মতো করে ইতিমধ্যে তাদের কর্মতৎপরতা শুরু করেছেন। সব কিছু ঠিকঠাক আছে এখন অবধি বলা যায়। সো নয় সেপ্টেম্বরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে, এর মধ্যে আর কোনো ডেভেলপমেন্ট হয় কিনা, হলে সেটি কি হয়, পজিটিভ হয় নাকি নেগেটিভ হয়। তো আমরা সব দিক বিশ্লেষণে, সব দিক বিবেচনায় যেটা বুঝতে পারি সেটি হলো একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আপ্রাণ চেষ্টা থাকবে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করবার, এবং সেটি হবে। সো পুরো দেশ এদিকে তাকিয়ে আছে নিঃসন্দেহে আমরা বলতে পারি, এবং আমরা দেখতে থাকবো, অপেক্ষা করতে থাকবো আগামী দিনে কি হয় এবং এই নির্বাচনটা কতটা সুন্দর, সুষ্ঠু সেরকম হয়। আর এই নির্বাচনের সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ার উপর কিন্তু আরও অনেক কিছু নির্ভর করে। এটি কিন্তু সারা বাংলাদেশে একটি বার্তা দেবে যে দেশে নির্বাচনী সংস্কৃতি কেমন আছে এখন, নির্বাচনী পরিস্থিতি কতটা আগামী দিনে কতটা সুন্দর হতে পারে, কতটা সুষ্ঠু হতে পারে বা কতটা বাধাগ্রস্ত হতে পারে, কোনো মহল থেকে বাধা আসবে কিনা, নির্বাচন আগামী জাতীয় নির্বাচন অবাধ হবে কিনা, এরকম একটি বিষয় এখানে প্যারামিটার হিসেবে কাজ করবে। সো এই নির্বাচন অনেক বার্তা দিচ্ছে, যেই বার্তাগুলো গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের জন্যেও। যদিও জাতীয় নির্বাচন নিয়ে অনেক কথা আছে, আমরা জানি না, সরকার চেষ্টা করছেন বা সরকার প্রতিশ্রুতি দিয়েছে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে, কিন্তু চতুর্দিক বিশ্লেষণায় বিশ্লেষণে আমরা জানি না আসলে সেটি কোন দিকে যাচ্ছে, সেইটি হয়তো ভবিষ্যতই বলে দেবে। তো সেই কথা, সেই বিষয় নিয়ে আমি এই এপিসোডে কথা বলবো না, ডাকসু নিয়ে কথা বলবার বিষয় ছিল, সেটি আলোচনা হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।